একটা কথা ছিল, মানে আপনার সম্পর্কে বলবো।
বলো। হ্যাঁ বলো।
আপনি স্যার কোন ক্যাডার হতে চান?
কি হইতে চাই সেটা না, কি হই সেটা দেখবা তোমরা পরবর্তীতে। কি হইতে চাই মানে certain things should be secret, certain things work.
Sir.
শোনো, plan, dedication, relationship, love life and your asset should always be secret, should always be secret, and your next move should always be secret, your next move also be secret.
Right sir. Right sir.
So no one knows যে তুমি আমার প্ল্যান কি আছে, পরে কি হইতে যাচ্ছে, পরে মানুষ এটাকে মানে জাজ করে, মানে হ্যাঁ খুব তো বলছিল, অথবা কি ও খুব তো ইয়া করছিল। সো কেন মানুষকে এই সুযোগটা দেওয়া উচিত বলো? দেওয়া উচিত।
জি স্যার, আমিও বলি না স্যার কাউকে। আমাকে আজকে একটা বড় ভাই বলতেছিল যে তুমি কি হতে চাও, আমি কি হব সেটা হচ্ছে আমার বিষয়, আমি বলবো না আমার স্বপ্নের কথা।
হ্যাঁ, কি হতে চাই? আমি মানুষ হতে চাই, এমন একজন।